সব বরাতে যেই কাজটা সবাই করবেন সববারের একটা আমল আছে তবে আমলটা করার আমল না ছাড়ার আমল সবাই খোঁজে করার আমল নামাজ কয়রা অথবা জিকির কেমনে কি করবো ইত্যাদি ইত্যাদি কিন্তু হাদিস সহিব নেহিব্বান এবং সোনানী বাই হাকির সোহাবুল ইমান ইমাম বাইহাকির মধ্যে হাদিস আছে সেখানে নবী বলেছেন আল্লাহ তা আলা শাহাবানের মধ্যে রজনীতে তার সমস্ত বান্দার দিকে নজর দেন এরপর তার সমস্ত বান্দাকে ক্ষমা করে দেন তবে দুই শ্রেণীকে ক্ষমা করেন না থাকলেও কেউ ক্ষমা পাইতে পারে আর সারা রাত নামাজ পড়েও কেউ ক্ষমা থেকে মারুম থাকতে পারে কারা যারা দুই ক্যাটাগরির অন্তর্ভুক্ত ওদের ক্ষমা নাই বাকিদেরকে আল্লাহ ক্ষমা করবেনই করবেন এ হাদিস থেকে প্রমাণিত হচ্ছে কোন দুই ক্যাটাগরির ক্ষমা নাই এক নম্বরে হলো মুশরিক যারা সিরিকে লিপ্ত আজকে থেকে নিয়াত করেন আমরা সকল শিরিক ছাড়ব বড় সিরিকেও করবো ছোট শিরিকও করব না ছোট শিরিক মানে লোক দেখানোর জন্য আমল করা ছোট শিরিক বড় শিরিক মানে আল্লাহর গুণ আর অধিকারে বান্দারে ভাগ দিয়ে দেওয়া যেমন গায়েব জানেন কে আপনি বললেন অমুক হাত দেখে ভাগ্য বলতে পারে এটাও শিরিক ভাগ্য পরিবর্তন করতে পারেন কে আপনি বললেন অমুকের হাত থেকে অমুকের কাছ থেকে একটা পাথর এনে হাতে পড়লে অনেক ব্যবসায়ী আঙ্গুল দশটা আংটি পরে বারোটা কেন এই আংটিতে এটা হবে আংটিতে এটা হবে আর কত ফজিলত এক এক আংটির আংটিওয়ালার কাছে গেলে আপনারা বোঝাই দিবে এই আংটি পড়লে মনের মানুষকে কাছে পাবা এই আংটি পড়লে দাম্পত্য জীবনে সুখী হবা এই আংটি পড়লে বিদেশে যাওয়ার ভিসা হবে হায় রে ফজিলত দুনিয়ার সবার ভাগ্যে ঠিকাদারি নিয়ে বসে আছে পর ভাগ্যটাই খেলে আটকে আছে ওর নিজের ভাগ্যটারে পাল্টাতে পারছে না বাকি সবার ভাগ্যরে একেবারে পরিবর্তন করে উল্টে দিচ্ছে তাহলে এইরকম কেউ যদি মনে করে সিঁড়িকে আছে একইভাবে বিধান দেওয়ার ক্ষমতা কার আর বাংলাদেশের মানুষ বিধান দেওয়ার ক্ষমতা দিয়ে রেখেছে কারে আজও পর্যন্ত সংবিধানে লেখা সকল ক্ষমতার মালিক নাকি জনগণ না এই সংবিধানের উপর যারা ইমান এনেছে এটা হেফাজত করার ঠিকাদারি যারা নিজের কাজে তুলে নিয়েছে আর এটা নিয়ে কথা বললে যারা নিয়ে জেলে ভরার হুমকে ধমকে দিয়ে থাকে তোমরা সববরাতে আমল করতে করতে কপালে দাগ ফেলে দিলেও হাদিস তোমাদের ব্যাপারে স্পষ্ট বলেছে তোমাদের ক্ষমা নাই কেন শিরিক এখনো ছাড়তে পারো নাই সুতরাং শিরিক ছাড়তে হবে ক্ষমতার মালিককে বিধান দেওয়ার মালিককে সৃষ্টি করেছেন যিনি বিধান দিবেন তিনি স্বাভাবিক ব্যাপার আমার ঘরে আমার কথা চলবে আমার বাচ্চাকে আমি আমার মতো চালাবো তুমি যদি তোমার পাতে আসো আমার উপরে লড়াই কিন্তু হবেই তে জমিনের স্রষ্টাকে আরে আমার ঘর বলে আমি তো কোনো মালিকই না আমি তো নকল মালিক তা আসল মালিক যিনি জমিন তার সুতরাং বিধানও চলবে তার তোর যদি তোর বিধান চালাতে মনে চায় নিজে একটা জমিন বানায় নেই এরপর যা মনে চায় কর গিয়ে কিন্তু আল্লাহর জমিন আল্লাহর কথাই চলবে আল্লাহর বিধানে চূড়ান্ত হবে এটাকে যদি তোমার চোখে সাম্প্রদায়িকতা মনে হয় কিছু বলার নাই এই কথাকে যদি তোমার চোখে উগ্রবাদ মনে হয় কিছু করার নাই আরে আমাদেরকে দিনের কথা ইমানের কথা আকিদার কথা বলতে হবেই এতে যদি কেউ সাম্প্রদায়িক গালি দেয় দেখ না করে করুক না এতে যদি মৌলবাদী লাগায় লাগাক না যদি উগ্রবাদী বলে আখ্যায়িত করতে চায় করুক না আমরা কারো গালির ভয় হামলার ভয় মামলার ভয় জেলের ভয় চুলুমের ভয় ঘরের ভয় রিমান্ডের ভয় ফাঁসির ভয় আল্লাহর একটা বিধানও ছেড়ে দিতে পারবো না তা সুতরাং শিরিকের ব্যাপারে জিরো টলারেন্সে আসতে হবে আর হিংসা বিদ্বেষ ছাড়তে হবে মুসলমানের প্রতি কোনো হিংসা দিলে রাখা যাবে যাবে না হিংসা দূর করে দিতে হবে নজর এটাও হিংসা আরে আমার বাচ্চাটা এরকম অড্ডা এরকম কেন আমার পোলায় রোল নাম্বার এত আর পোলায় এমন কেন আরে আমার সংসারে সুখ নাই ও খালি ফেসবুকে বললোকে ছবি আপলোড দেয় কেন অথবা আমি তো কোথাও ঘুরতেও যাইতে পারি না গেলেও সুখ পাই না খালি ঝামেলা ঝগড়া ও কাপড় ব্লক বানায় কি দেখাচ্ছে নিজেরে তাহলে ও এমন কেন এই যে নজর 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 এই নজরটা মূলত হিংসা হিংসা যে করে ও শেষ যারে করে ও শেষ দুইজনই ক্ষতিগ্রস্ত হয় যদিও হিংসা আমাদের জাতীয় রোগ জাতীয় রোগ কেন বাংলাদেশে জাতীয় খেলা জানি কি হাডুডু হাডুডু এত খেলা থাকতে এটাই পছন্দ হইলো এই খেলা তো ব্রিটিশ শেখা গেছে এমন না এই খেলা পাকিস্তানিরা চাপিয়ে দিয়ে গেছে এমন না হাডুডু নিজেও উঠতে পার যদি নাও পারি তোরে কিছুতে আমি ছাড়বো না দশজন মিলে হলেও তোরে আটকায়া ছাড়বো ল্যাং মেরে তোরে ফালায় দিব ধপাস করে তোরে এক আসার মারবো আজই এক সংস্কৃতি রে ভাই নিজে ভালো থাকতে না পারলে নাই কিন্তু অন্যরাও ভালো থাকতে দেবো না আমাদের রাজনীতির বৈশিষ্ট্য হয়ে গেছে প্রতি হিংসার রাজনীতি হিংসার হিংসার হিংসা এমনকি আমাদের খাবার কি মাছে ভাতে বাঙালি নদী প্রধান দেশ নদীমাতৃক দেশ এখন নদীতে মাছ পাওয়া যায় যদিও মাছের আগের টেস্ট এখন নাই তারপর মাছটা তো আমাদের একটা বিশেষ খাবার মাছ খায় মাছ খায় ওই বড়ো মাছ যেমন ছোট মাছের গিলে খায় মাছ খেতে খেতে যে একটু শক্তি পায় ও অন্যরে গিলে খায় শেষ করিয়ে কথা দিয়ে এই যে বাংলাদেশে এখন সবাই সবার মাল গিলে খাওয়া শুরু করেছেন গনিমত ভেবে এটা যে গনিমত এই ফত আপনারে কোন মৌলবি দিয়েছে পয়েন্ট বুঝেন নাই আন্দোলনের জায়গায় আন্দোলন যুদ্ধের জায়গায় যুদ্ধ লড়াইয়ের জায়গায় লড়াই কিন্তু এই যে চুরি চামারি আর ডাকাতি যা চলে চুরি চলে না কিছু তো ব্যক্তিগত সম্পত্তি কিছু তো পাবলিকের সম্পত্তি মানে হলো রাষ্ট্রীয় সম্পত্তি যেমন গণভবনে গিয়ে যা ঘটানো হলো যদিও ক্ষোভের প্রকাশ আমি এটা মানি ক্ষোভের প্রকাশ এবং ক্ষোভ থাকা অবশ্যই দরকার যার ক্ষোভ আর কিছুই নাই কিন্তু গিয়ে যে ফ্রিজের মাছটাও বের করে নিয়ে আসলো এসি থেকে শুরু করে ফ্রিজ থেকে শুরু করে টেলিভিশন থেকে শুরু করে কোনো একটা জিনিস হচ্ছে বাদ রাখলো না সব নিয়ে আসলো এগুলো কি ওই বেডির নিজের কিডনি বেচা পয়সা ছিল না এগুলো তো আমার আপনার করের টাকা ছিল তো একবার যখন নিয়ে গেল। আবার যে যাবে ক্ষমতায় ওই বিল্ডিংয়ে থাকা শুরু করবে ওর মনে হয় জিনিসগুলো আর লাগবে না আচ্ছা লাগবে ও নিজের কিডনি বেইচা কিনবে তাই না না আবারও আমার আপনার করের টাকা দিয়ে কিনবে অথচ জিনিসগুলো থাকলে হয়তো আমার আপনার টাকাগুলো অন্য কোনো খাতে ব্যয় হতে পারতো যার দ্বারা আমার আপনার উপকার হতো এই যে নিয়ে গেলেন পাবলিকের হক সবার হক জড়িত এখানে একজন দুজন না পুরো বাংলাদেশের সব নাগরিকের হক এখানে জড়িত আপনি একজনের উপর রাগ মেটাচ্ছেন কিন্তু তার ব্যক্তিগত সম্পদ না আপনি জাতীয় সম্পদকে শেষ করে দিলেন পুরো জাতির থেকে ক্ষমা কীভাবে নেবেন একজনের তাহলে একজনের সাথে বোঝাপড়া করা যায় কিন্তু পুরো জাতির থেকে কিভাবে নেবেন তো সুতরাং রাগ ব্যক্তির উপর আর জাতি জাতির জায়গায় তো স্মৃতি হিসাবে আনলেন ভালো কথা কিন্তু নিজের কাছে স্মৃতি রাখার জন্য গোটা জাতির ক্ষতি তো করা যায় না কেয়ামতের দিন এটার জন্য আল্লাহ ধরবেন এমন না আর যুদ্ধ করলে যুদ্ধলব্ধ সম্পত্তি যেটাকে গনিমত বলে সেটা আলাদা আর এখন যেটা হচ্ছে এটা আলাদা যে কোনো আলেমের থেকে ফতোয়া যাচাই করে নেন ওই গনিমতের উপরে এটাকে কিয়াস কইরা চালায় দিয়ে না গনিমত গনিমত আর এটাই তাই একটাকে আরেকটার সাথে মিলিয়ে তালগোল পাকিয়ে ফেলবেন না বিস্তারিত আলোচনা আমি যাবো না আলোচনা লম্বা হবে কিন্তু হিংসা করতে গিয়ে হালাল হারাম এগুলো গুইলা খাইয়া ফেলেন না আমাদের আবার আবেগের জায়গায় ফতোয়া চলে না ফতোয়ার উর্ধে চলে যাই আমরা এমন একটা বাস্তবতা না আবেগের জায়গায় আমরা ফতোয়া থাকি না ফতোয়ার ঊর্ধ্বে চলে যাই সুতরাং সাবধান হিংসা বিদ্বেষ ছাড়তে হবে আমরা যা করব আল্লাহর জন্যই করব আমাদের লড়াই আল্লাহর জন্য আন্দোলন আল্লাহর জন্য সংগ্রাম আল্লাহর জন্য আমার ব্যক্তি স্বার্থের জন্য না কেউ ব্যক্তি স্বার্থের জন্য জিহাদে গেলে শহীদ হলেও জান্নাতে যেতে পারবে হাদিসে নাই কয়ামুদ্দিন আল্লাহ তিন শ্রেণীর মুসলমানকে ধরে জাহান্নামে ফেলবেন এর মধ্যে শহীদ আছে কেন ব্যক্তিস্বার্থে লড়াই করেছে যশের জন্য খ্যাতির জন্য গণীমতার জন্য পয়সার জন্য জিহাদ করেছে তো স্বার্থে জিহাদে গিয়া মরলেও জান্নাত নসিবে জোটে না আমাদের জিহাদ আল্লাহর জন্য আমাদের সাহাদত আল্লাহর জন্য আমাদের বেঁচে থাকা আল্লাহর জন্য আমাদের মরিচ আল্লার জন্য আমাদের রাজনীতিও আল্লাহর জন্য আমাদের সব কিছু হবে একমাত্র আল্লাহর জন্য এটাই মোমেন জীবনের সার্থকতা সুতরাং হালাল হারাম ঠিক রাখেন হিংসারে ছুঁড়ে ফেলে দিয়ে ইসলামী শরীয় যা বলে এর আলোকে করেন ইনশা আল্লাহ দুনিয়াও সুন্দর আখরা সুন্দর আল্লাহ সবাইকে তৌফিক দান করুন